ইসকনের সন্ত্রাসী কর্তৃক অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যা এবং চট্টগ্রাম মসজিদ ভাঙচুরের প্রতিবাদে এবং ইসকন নিষিদ্ধের দাবিতে বুধবার 27 নভেম্বর বিকাল 5টায় বোচাগঞ্জের ইসলাম প্রিয় তাওহীদি জনতার বিক্ষোভ মিছিল।
এই ইসকনের আবির্ভাব কবে থেকে শুরু হয় আমাদের অনেকেই জানা নাই। 1966 সালে প্রথম ইসকন আবির্ভাব হয়। যে এটাকে তৈরি করে, যে নেতা, যে প্রথম এটাকে উদ্ভাবন করে, সে কোনো হিন্দু ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে নাই, সেই নিউ ইয়র্কের একটি খ্রিস্টান চার্চ থেকে পড়াশোনা করেছে। স্বাভাবিক শিক্ষা প্রতিষ্ঠান নয়, চার্চ থেকে। চার্চ মানে যেটা খ্রিস্টানের ধর্মীয় কার্যালয়। এই ধর্মীয় কার্যালয় থেকে সে ধর্মীয় শিক্ষাই নিয়েছে। হিন্দুরা খ্রিস্টান ধর্মীয় শিক্ষা নিয়েছে, তারা খ্রিস্টান ধর্মীয় শিক্ষা নিয়েছে। খ্রিস্টান ধর্মীয় শিক্ষা নিয়ে সে সন্ত্রাসী সংগঠন তৈরি করে হিন্দু ভাইদের সামনে রেখে সে তাদের অপপ্রচার এবং তাদের জঙ্গি, তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডকে তারা পুরা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। তারা দাবি করে আমরা পুরা বিশ্বে আন্তর্জাতিক, মনে রাখা উচিত পুরা বিশ্বে যতবার যত সন্ত্রাসী সংগঠন মাথাচাড়া দিয়েছে, তারা আন্তর্জাতিকভাবেই চারা দিয়েছে। তারা বিশ্বের একটি দেশকে লক্ষ্য করে কখনোই চারা দেয় নাই। তাদের বাংলাদেশের কর্মকাণ্ড শুনলে আমাদের মাথা নষ্ট হয়ে যায়। তারা 1966 সালে নিজের দলকে উদ্ভাবন করেছে ঠিকই, কিন্তু তারা বরাবরই হিন্দুদের সাথে বরাবরই যুদ্ধ লেগে রয়েছে। 2009 সালে দুর্গা মন্দিরে একজন হিন্দুকে তারা হত্যা করেছে, শুধুমাত্র হিন্দু মন্দিরকে, দুর্গা মন্দিরকে তারা ইসকন মন্দির বানাবে দেখে। এভাবে হিন্দু মন্দিরগুলোকে তারা পর্যায়ক্রমে ইসকন মন্দির বানিয়েছে এবং যারা প্রকৃত হিন্দু তারাও এটার বিরোধিতা পর্যায়ক্রমে করেই যাচ্ছে, এখনো করে যাচ্ছে। এবং তারা 2016 সালে একজন ইমাম সাহেব এই ইসকনের বিরুদ্ধে, এই সন্ত্রাসী কাণ্ডর বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায়, পোস্ট দেওয়ায় তাকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, 2016 সালে, 2014 সালে স্বামীবাগে, ঢাকার স্বামীবাগে তারাবি পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। শুধু তাই নয়, সিলেটে 2016 সালে ইসকন মন্দির পার্শ্ববর্তী এক মসজিদে অনবরতভাবে এই ইসকনের কর্মীরা অনবরতভাবে বেপরোয়াভাবে বন্দুকের নল থেকে গুলি চালিয়েছে এবং সেখানে 12 জনেরও অধিক মুসল্লি হতাহত হয়েছে। শুধু তাই নয়, 2019 সালে তারা এইভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। এমনকি আমরা জানি বহুল প্রচলিত আলোচিত আবরার ফাহাদ, বুয়েটের আবরার ফাহাদকে হত্যাকাণ্ডের পিছনে যিনারা রয়েছে বা যারা রয়েছে তার ভিতরে প্রধান হলো ইসকনের একজন কর্মী।